আসছে বছর আন্তর্জাতিক ফুটবলে আর্জেন্টাইনদের ব্যস্ততা থাকবে মূলত 2026 বিশ্বকাপের বাছাই পর্ব নিয়েই। কনমেবল অঞ্চলদের প্রতিটি দেশ এখন পর্যন্ত বাছাই পর্বের 12টি করে ম্যাচ খেলেছে, যেখানে টেবিলের শীর্ষে অবস্থান করছেন লিওনেল Messi রা। 8 জয়, 3 পরাজয় আর 1 ড্রতে তাদের পয়েন্ট 25। টেবিলের দুইয়ে থাকা উরুগুয়ের তাদের থেকে 5 পয়েন্ট কম। আপাতত দৃষ্টিতে বিশ্বকাপ বাছাই পার করা তেমন কঠিন কিছু মনে হচ্ছে না আর্জেন্টিনার জন্য। এই মিশনে 2025 সালের মার্চে মাঠে নামবে লিওনেল স্কালোনির দল। 21 মার্চ দ্বিতীয় অবস্থানে থাকা শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে খেলবে argentina. ম্যাচ হবে উরুগুয়ের মাঠে। এর 4 দিন পর নিজেদের মাঠে চিরপ্রতিদ্বন্দ্বী Brazil এর বিপক্ষে নামবেন Messi রা। এরপর জুন এবং সেপ্টেম্বরে বাছাই পর্বের আরও দুটি করে ম্যাচ খেলবে বিশ্ব চ্যাম্পিয়নরা। জুনে চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে এবং সেপ্টেম্বরে ভেনেজুয়েলা এবং ইকুয়েডরের বিপক্ষে। এর বাইরে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ আয়োজন করতে পারে Argentina football ফেডারেশন। তবে এখনও তেমন কোনো সূচি নির্ধারিত হয়নি। 2025 সালে বিশ্বকাপ বাছাই পর্বের আর্জেন্টিনার সূচি: 21 মার্চ শুক্রবার উরুগুয়ে বনাম argentina, 26 মার্চ বুধবার argentina বনাম Brazil, 5 জুন বৃহস্পতিবার চিলি বনাম argentina, 10 জুন মঙ্গলবার argentina বনাম কলম্বিয়া, 10 সেপ্টেম্বর বুধবার argentina বনাম ভেনেজুয়েলা, 15 সেপ্টেম্বর সোমবার ইকুয়েডর বনাম argentina.